আসসালামু আলাইকুম প্রতিবাদ কণ্ঠ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোসনুর আলম দিনাজপুর নিজ গুদাম ঘর থেকে গ্যাকসের রক্তাক্ত মরদেহ উদ্ধার দিনাজপুর বিরল উপজেলায় জাকির হোসেন পঞ্চাশ নামের এক ব্যক্তি রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ শনিবার আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার পিপল্লা গ্রামে গেরাপাটিয়া বাজার এলাকায় একটি গুদাম ঘর থেকে মরদেহটি উদ্ধার করেন বিরল থানা পুলিশ নিহত জাকির হোসেন দিনাজপুর সদর উপজেলার বালুয়াডাঙ্গা এলাকার মৃত আবুল কাশেমের ছেলে নিহতের পরিবারের সদস্যরা জানান দুপুর থেকে জাকিরের মেয়ে তার বাবার সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন মোবাইল ফোন বন্ধ পেয়ে নানা এনায় জানান মাগরিবের পরে এনায়েত হোসেন ডেরাপাটিয়া বাজারে জাকিরের গুদাম ঘরে যান সে সময় গুদাম ঘরের দরজা অল্প একটু খোলা ছিল ভিতরে ছিল অন্ধকার মোবাইলের আলো জেলে তিনি জাকিরকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন তার চিৎকার স্থানীয়রা ছুটে আসেন এবং বিরল থানা পুলিশের বিষয়টি অবহিত করেন দিনাজপুর অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জিন্নাহ আল মামুন বলেন খবর পেয়ে আমরা ঘটনাস্থলে আসি নিহতের মাথা ও গলা রক্তে ভেজানো ছিল সিআইডির একটি বিশেষ প্রতিনিধি দল ঘটনাস্থলে আসতেছেন সুরতহলের পরে জানা যাবে ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড